একটা কথা আছে, যেটা আপনার ভাগ্যে নেই সেটা আপনি কখনোই পাবেন না। আপনি ওটার জন্য যত চেষ্টাই করেন, যত পরিশ্রমই করেন, দিন শেষে দেখবেন সেটা আপনার হবার নয়। কারণ সৃষ্টিকর্তা যদি ওই জিনিসটা আপনার ভাগ্যে না রাখে সেটা আপনি কখনোই করতে পারবেন না। আর কেনই বা বললাম এই কথাটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে হচ্ছে প্রথম সেহারি খাবো আমরা, তো দীপ্তর আব্বুকে বললাম যে চলো একটু বাইরে যাই, একটু টুকটাকি শপিং করব, মারিয়ামটাকে নিয়ে যাই। আর আপনারা তো সবাই জানেন মারিয়ামের অনেক দিন ধরে জ্বর, ওর শরীরটা কিন্তু তেমন একটা ভালো না। তো আজকেও নিয়ে যেতে চাচ্ছিলাম না, চিন্তা করলাম যে এই জ্বরের ভিতরে ওকে, এই গরম, বাইরে কিন্তু প্রচণ্ড গরম, তো এই এখন যদি ওকে বের করি ওর অনেক প্রবলেম দেখা দিবে। কিন্তু মেয়েটার কান্নাকাটি এত পরিমাণ বেড়ে গেছে, সে যাবে তো যাবেই, না করলেও শুনতেছে না। তো চিন্তা করলাম এত কান্নাকাটি করাবো, থাক এমনি অসুস্থ, নিয়ে যাই সাথে করে। বার হওয়ার সাথে সাথে বাইরে ভাই এত পরিমাণ জ্যাম ছিল রাস্তায়, আমার নিউ মার্কেট যেতে যেতে প্রায় এক ঘন্টার উপরে চেষ্টা করার পরও আমি ঠিক মতো যেয়ে পৌঁছাতে পারি নাই। এত ধাক্কাধাক্কি করে যাওয়ার পরও মারিয়াম কান্নাকাটি শুরু করে দিছে। মোট কথা হচ্ছে সে বাইকে বসে থাকতে থাকতে তার খুব ক্লান্ত লাগতেছে। বললাম না মেয়েটা আমার এমনিতেই অসুস্থ, সে বাসায় আসবে, এক্ষুনি আসবে, সে থাকবে না মার্কেট। আমি ওকে অনেক পরিমাণ বোঝালাম যে অল্প কিছু কেনাকাটা করি, তারপর দিয়ে আমরা বাসায় চলে যাব। সে তো মানতেই রাজি না, ওর বাবাকে যে কত রকমে পটাচ্ছে, আর ওর বাবাও ওর সাথে মিলেমিশে বলতেছে আজকে শপিং করার দরকার নাই, চলো চলে যাই। কি আর করব, বাপ মেয়ে মিলে, মানে হচ্ছে যে মারিয়াম অসুস্থ সেই কারণে সে আজকে শপিং করবে না। আমি তো চিন্তা করে গিয়েছিলাম যে বাসায় টুকিটাকি অনেক কিছুই লাগবে, সেগুলো কিনবো, খেজুর কিনবো। মেয়ের কান্নাকাটির ঠেলায় আমার তো কিছুই কিনা হচ্ছে না। তারপর চিন্তা করছিলাম যে আমরা একটু চক বাজারে যাব। আমি প্রায় সময় রোজার আগেই চক বাজার যাই, ওখান থেকে কিছু খাবারের আইটেম নিয়ে আসি। চক বাজারের খাবার কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, তো সেই জন্যই চিন্তা করছিলাম চক বাজার যাব, কি খেজুর কিনবো আর কি শপিং করব। ওর কান্না থামতেই আসে না, বাধ্য হয়ে লাস্ট পর্যন্ত আমরা চলে আসলাম, বেশি কোনো কিছুই কিনতে পারলাম না। মেনলি হচ্ছে এক তো মেয়ে অসুস্থ, আর দ্বিতীয় দ্বিতীয় কথা হচ্ছে যে বাইরে প্রচুর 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 পরিমাণ জ্যাম ছিল। এই তো বাসায় আসার পর মারিয়ামের মুখে হাসি ফুটছে। তো ওকে আমি জিজ্ঞেস করলাম তখন তুমি কান্নাকাটি করতেছিলে কেন? ও বলতেছিল যে আমার খারাপ লাগতেছিল, বাসায় আসার পর সব ঠিক হয়ে গেছে। তো মেনলি কথা হচ্ছে যে আসলে আমার ভাগ্যে ছিল না আজকে শপিং করাটা, যার কারণে হয় নাই। এর জন্য বললাম আর কি, যেটা আপনার ভাগ্যে থাকবে না, যত চেষ্টাই করেন না কেন আপনি আসলে ওটা পাবেন না। তো আসার সময় মুড়ি মাখানোর জন্য একটা প্লাস্টিকের বল নিয়ে আসছি, আর হচ্ছে অল্প কিছুটা খেজুর নিয়ে আসছি। এরপর থেকে যখনই আমি কেনাকাটা করতে যাব, মারিয়াম আর মারিয়ামের বাবাকে বাসায় রেখে যাব, আমি একাই যাব কেনাকাটা করার জন্য, না হলে কোনো কিছুই কেনাকাটা করতে পারি না।